নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি গনেশ চতুর্থী স্পেশাল modak recipe। কোনো রকম ছাঁচ বা মোল্ড ছাড়াই হাতের সাহায্যে মোদক তৈরি করে দেখাবো। আর বাড়িতে একবার এইভাবে মোদক তৈরি করে দেখুন, সব থেকে সেরা স্বাদের লাগবে খেতে। তো দেখতে থাকুন আমি রেসিপিটা কিভাবে তৈরি করি। মোদকটা তৈরি করার জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক বাটি জল, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। তো লবণটা দিয়ে জলটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। লবণ দিয়ে জলটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দিচ্ছি 2 বাটি মতো আতপ চালের গুঁড়ো। আর এই গুঁড়িটা আমি একটু একটু করেই মেশাবো, একসঙ্গে কিন্তু দেবো না। এখানে গুঁড়িটা দিয়ে দিয়েছি, আর দেওয়ার পর একটা মণ্ড তৈরি করে নেব। তো এই মণ্ডটা আমার তৈরি হয়ে গিয়েছে, এটা এখন আমি রেস্টে রাখবো কিছুক্ষণ। ডোটা আমি রেস্টে রেখে এখন একটা কড়াই নিয়ে নিয়েছি। এখন আমি মোদকের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে দিচ্ছি এক মালা নারকেল কোরানো। নারকেলটা দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি 2-1 মিনিট। আর এখানে দিচ্ছি কিছুটা পরিমাণে আখের গুড়। তো এখন আমি এই নারকেল আর গুড় ভালোভাবে পাক দিয়ে নেব কিছুক্ষণের জন্য। আর এখানে দিচ্ছি 2টা এলাচ, এলাচটা আমি ফাটিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এলাচ দেওয়ার পর আমি আর কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি। তো এখানে আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন নারকেলটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর যেটা গুড়টা দিয়েছিলাম তো গুড়টাও ভালোভাবে গলে গিয়েছে। তো এখন এই পুরটা আমি নামিয়ে নেব। তো এই ডোটা আমি রেস্টে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, যতক্ষণ পুরটা করলাম ঠিক ততক্ষণ। তো এখন এই ডোটা আমি ভালোভাবে মসৃণ করে মেখে নেব। তো এখানে আমি ডোটা খুব ভালোভাবে মসৃণ করে মেখে নিয়েছি। এই দেখুন, এরমভাবে মেখে নিতে হবে। তো এবার আমি মোদকের শেপগুলো দিয়ে নেব। মোদকের শেপগুলো দেওয়ার জন্য এখান থেকে আমি একটুখানি হাতে নিচ্ছি এই লেচিটা। এবার হাতের সাহায্যে ভালোভাবে এটাকে গোল করে নিতে হবে। তারপর হাতে একটুখানি জল লাগিয়ে নিয়ে এরমভাবে এরম একটা তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পুর। পুরটা দিয়ে আমি চারপাশের মুখটা এইভাবে বন্ধ করে দেব। এই দেখুন, এখানে বন্ধ করে দিয়েছি। এবার এটা আমি আরও ভালোভাবে একটা গোল করে নেব। এরমভাবে একটা গোল করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মোদকের শেপটা দিয়ে দেব।
এরমভাবে ওপরের দিকে একটুখানি ছোচালো করে নিতে হবে। এই দেখুন, এখানে আমি মোদক একটা তৈরি করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি এরমভাবে ডিজাইন করে দিচ্ছি। এই দেখুন, এখানে আমার একটা মোদক তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবেই আমি সবকটা মোদক তৈরি করে নেব।
তো এখানে আমি প্রত্যেকটা মোদক খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এখন মোদকগুলো আমি ভাপিয়ে নেব। তার জন্য একটা পাত্রে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি, আর জলটা এখন ভালোভাবে ফুটে গিয়েছে। আর মোদকগুলো আমি ভাপানোর জন্য এখানে একটা এইরকম ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি। তো এতে করেই আমি এখন মোদকগুলো ভাপিয়ে নেব। এই মোদকগুলো এখন আমি দিয়ে দিচ্ছি এই পাত্রের ওপর। পাত্রের উপর দিয়ে একটা থালা চাপা দিয়ে এখন আমি এটা 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গিয়েছে। তো 5 মিনিট পর আমি থালা চাপাটা খুলে দিয়েছি, আর এখানে মোদকগুলো আমার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে।
এই দেখুন বন্ধুরা, কত সহজে বাড়িতেই কোনো প্রকার ছাঁচ ছাড়াই মোদকটা তৈরি করে নেওয়া হয়েছে। দেখুন আর কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম ছাঁচে যেইরকম হয় সেইরকমই কিন্তু শেপটা এসেছে। এই দেখুন, আর এইরকমভাবে মোদক তৈরি করলে খেতেও লাগে খুব ভালো। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমি কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন, দেখছেন কতটা সুন্দর হয়েছে। আর এই মোদকগুলো খেতেও হয় দারুণ। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।